এটা প্রশ্ন করছে উত্তর দিব আসসালাম আলাইকুম সবাই জবাব দেন ওয়ালাইকুম আসসালাম বারাকাত মিজানুর রহমান আজহারি বলছে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহ তিনি বিষ পান করে নাকি দুনিয়া থেকে বিদায় নিছে না আউজুবিল্লাহ মিন জাল কথাটা কি সত্য না মিথ্যা সঠিক উত্তর জানতে চাই আচ্ছা আপনাদের এলাকায় কেউ যদি বিষ পান করে মারা যায় এই ব্যক্তির কি স্বাভাবিক মৃত্যু না আত্মহত্যা কোরআন শরীফে সুরা হাসরের মধ্যে আল্লাহ নিষেধ করছেন আত্মহত্যা করার জন্য তুমি জানুর রহমানা আজহারি সাহেব এই বক্তব্য যে দিছে এটা প্রশ্নটাকে দিছে তুমি তোমার কাছে কি প্রমাণ আছে মোবাইলে আছে তোমার কি ক্যামেরা আছে এখানে মোবাইল আছে তুমি কিন্তু এই কথার সাথে ওনার ভিডিও লাগায় দিবে নাইলে পাবলিক আমার খালি গাইলে কেমন সবাই ভিডিও এটা লাগাই দিও নাইলে কইবে আমি হুদাই হেবেটার বিরুদ্ধে কই কিছু মানুষ আছে বাঙালি এমন কিছু মানুষ আছে আল্লাহর রাসূলের শানে গুস্তাখি করে Leo, tar kisu ayah Zainal Tar huzur uibalah আছেন কিছু মানুষ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম যদি নিজে বিষ পান করে মৃত্যুবরণ করেন জালিক এটা হবে আত্মহত্যা আর আত্মহত্যা আল্লাহ রব্বুল ইজাতের কাছে গ্রহণ গ্রহণযোগ্য না যারা আত্মহত্যা করে আল্লাহ তালা তাদেরকে ইমান থেকে আলাগ করে দেয় এদের চিরস্থায়ী জাহান নামের আজাব হয় এই বিষয়ে অনেক লম্বা বক্তব্য আছে তবে বিষয়টা কি উনি যে বিষয়টা তুলে আনলেন মূল বিষয়টা কি বিষয়টা হলো রহমতুল্লিন আলামিন যুদ্ধের ময়দানে গেলে এক ইহুদির বাড়িতে দাওয়াত দেন ইহুদির স্ত্রী ষড়যন্ত্র করে গুস্তের সাথে বিষ মিশাইয়া নবীজি এবং সাহাবাই কেরামদেরকে খেতে দেন সেই জায়গার মধ্যে একজন সাহাবি বিষ করা গোষ্ঠ খেয়ে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যান এর মধ্যে আমার নবী রহমাতুল্লিল আলমিন কয়েক টুকরা খেয়ে ফেলছেন ওই সাহাবি ইন্তকাল করার শহীদ হওয়ার সাথে সাথে রান্না করা গোস্ত জবান খুলে গেল বলে উঠলো ইয়ার রাসুল আল্লাহ নবীগো আমাকে আর আপনি ভক্ষণ করবেন না গ্রহণ করবেন না হুজুর আমার মধ্যে বিষ মিশানো আছে জোরে কন্যা রান্না করা গোস্ত নবীর সাথে কথা বলছেন নবীজি আর খায় নাই আমরা যে সব সময় সুন্নি আলেমরা চিৎকার করিয়ার বলি আমি আর নবী সমান না নবীর মতন আমি না আমার মতন নবী না নবীর মত কেউ না এটা বলার এটা একটা দৃষ্টান্ত নবীর সামনে খায়া সাহাবি শহীদ হয়ে গেলেন আমার নবী রহমাতুল্লিল আলামিনের কিছুই হয় নাই জোরে কন্যা সুবহান আল্লাহ নবীকে হেফাজত করছেন কে জোরে বলেন কে আল্লাহ তালা নবীকে হেফাজত করেছেন কিন্তু নবীজির এই যে বিষ নবীজির শরীর মোবারকে প্রবেশ করেছে নবীজির ইন্তেকালের পূর্বে ওই বিষের একটা বিশেষ দেখা দিয়েছে যার কারণে নবীজির প্রচন্ড পেট মোবারক ব্যথা হয়েছে এখন আমরা যদি পুরো ঘটনা খুলে এনে আদবের সহিত উপস্থাপন করি তাহলে নবীর উপর আত্মহত্যার তোহমত আসে না কিন্তু এখানে যেভাবে লেখছে যে হজরত মোহাম্মদ সাল্লাম তিনি বিষ পান করে নাকি দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন যদি নবীজি বিষ পান করে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন যদি সেন্টেন্সটা বাক্যটা যদি এমন হয় কথাটা যদি এমন হয় এটা কুফুরি বাক্য এটা কুফুরি বক্তব্য তাহলে নবীজি রহমতুল আমিনের সান মান বলতে আর কিছুই অবশিষ্ট থাকে না যেভাবে লিখছেন যদি এভাবে বলে থাকে আমি বক্তব্যটা শুনি নাই তো নবীজি কে ওই বিষের সামান্য বিষক্রিয়া নবীজির পেট মোবারকে হয়েছিল ইচ্ছা করে নবী পান করেন নাই চক্রান্ত করে খাওয়াই দিছিলেন কয়েক বছর আগে আমরা যদি আজকা বিষ খাই কয়েক বছর পরে আমার বিষে ধরব তাৎক্ষণিক দর্তনা না তাৎক্ষণিক বিষে ধরলে এরপরে মরতে হাসপাতাল নীতি নিতে হতো অনেকে শেষ তাই না কিন্তু নবীজি রহমাতুল্লিল আলামিন বিষ মাখানো গোস্ত খেয়েছেন ইচ্ছা করে খাননি চক্রান্ত করে খাইয়ে দিয়েছে সেই গোস্তের বিষক্রিয়া নবীজির পেট হয়েছে এটা কেন হয়েছে এটার পিছনে হাকিকত আছে নূর নবী রহমাতুল

কিন্তু নবীকে কয়েক বছর আগে কয়েক বছর আগে নবীকে যে বিষ মাখানো গোস্ত খাওয়ানো হয়েছে রব্বুল ইজ্জাত আমার নবীর ইন্তেকাল মোবারকে শাহাদাতের মর্যাদা নবীকে দেওয়ার জন্য আমার নবীজির ফরিয়াদ কবুল করার জন্য আমার রব্বুল আলামিন ওই কয়েক বছর আগে খাওয়া বিষের একটা বিষক্রিয়া পেট মোবারকের মধ্যে তৈরি হয়েছে আমাদের এলাকায় যখন কোনো মানুষ বিষ পান করে তার শুধু পেট না পুরো শরীরে বিষ ছড়িয়ে পড়ে রক্তের ভিতরে বিষ প্রবেশ করে মানুষের আর অবস্থা মানুষের মতো থাকে না মানুষের অবস্থা কেমন হয় সে নিজে আর বলতে পারে না এটা হইল বিষক্রিয়া কিন্তু আমার নবীন আলমিনের বিষ পান করানো হয়েছিল চক্রান্ত করে কয়েক বছর আগে ওই বিষক্রিয়া নবীর কাল মোবারকের পূর্বে আমার আল্লাহ পেট মোবারকের মধ্যে একটু করে দিয়ে দিলেন পেট মোবারকের ব্যথা মোবারক যন্ত্রণা হইতে এই পেট মোবারকের যন্ত্রণা বয়ান লইয়া করলেন এই দুনিয়ার থেকে যারা পেটের ব্যথা নিয়া পেটের পীড়া নিয়া যারা মৃত্যুবরণ করে ইমান থাকলে আমার আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিবে Subhanallah, Subhanallah. দুনিয়ার থেকে যারা পেটের ব্যথায় মৃত্যুবরণ করে যদি ইমান থাকে শাহাদাতের মর্যাদা দিবেন কে নবীজি কে পেট মোবারকের মধ্যে ওই বিষক্রিয়া আল্লাহ তালা দিয়ে নবীজির ইন্তকাল মোবারক পর্যন্ত ওই বিষক্রিয়া ছিল নবীকে আল্লাহ তালা শাহাদাতের মর্যাদা দেওয়ার জন্য ওই বিষক্রিয়া নবীজির পেট মোবারকে আল্লাহর নির্দেশে কিছুটা হয়েছে কিন্তু এমন নয় নবী নিজে বিষ করে আমার আগে সেন্দরে কন্যা নাহ জুবিল্লাহ হেমিং জালিক হ্যাঁ তো কয় মরে গেছে মৃত্যু বরণ করছে শেষ হয়ে গেছে নবীজি কবরের ভিতরে অবশিষ্ট নাই নাউজুবিল্লাহ বলেন না আর জোরে কন্যা নাউজুবিল্লাহ নবীজি রওজায় আতহার মোবারকে অবশিষ্ট আছে না নাই বেটা নবীর প্রেম অন্তরে লয়া নবীর রওজা মোবারকের সামনে গিয়া সালাম দিবি তোর কলব যদি জিন্দা হয় সালামের জবাব শুনবি ঠিক কি না বলেন ঠিক তাকবীর আল্লাহু আকবার

বাবা তাইলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম বুঝলাম এটাই আমার নবী আত্মহত্যা করেন নাই এমন কথা যারা বলবে তাদের ইমান নাই আমি কিছুদিন আগে লাইভের মাধ্যমে মিজান রহমান আজহারি সাহেবকে বলছিলাম যে ভাই আপনার তো আগেও তবা টবা করার অভ্যাস আছে আগে আরো কয়েকবার করছে না এটা আপনার পুরান অভ্যাস হই অতএব আবার নতুন করে তবা করে লেখেন আপনি আমরা নবীর কেছেন কাউ বয় এখন আবার কি হনলাম রে ভাই এ তোমার ডক্টরের সার্টিফিকেট দিছে কেটা রে এই সার্টিফিকেট আসেনি আমার সন্দেহ একজন ডক্টরের জবানে কখনোই নবীজির গুস্তাখিমূলক শব্দ একের পরে একের পরে একের পরে আসতে পারে না কখনোই না নামের আগে ডক্টর ফুডাইলে কাম হইতো না বেডা কথার মধ্যে ভাষার মধ্যে চলাফেরার ফেরার মধ্যে ডক্টরেট গিরি থাকতে হবে ঠিক কিনা বলেন তুমি মিয়া নবীর সামনে কোন শব্দ ব্যবহার করা যাবে কোন শব্দ ব্যবহার করা যাবে না এইটুকু ন্যূনতম জেনারেল নলেজ তোমার মধ্যে নাই এইটুকু ন্যূনতম গভীর সাবধানতার বিষয়টা তোমার মধ্যে নাই তো তোমারে ডক্টর দিয়া কি হইব তোমার চাইতে বড় ডক্টর হলো ইবলিশ শয়তান

হজর যদি দয়া করে একটু বলতেন নবী বলেন মূসা নবী একদিন নামাজ পড়তাছে তো নামাজের সালাম ফিরে দেহে ইবলিসের দৌড় দিছে খবত করে ধরে লইছে সুবহানাল্লাহ কন্না আমরা সেনা দেখি না কিন্তু নবীরা দেখে আমাদের চোখ নবীদের চোখ এক না দেহে ইবলিসের দোর দিছে ধরছে খবত করে দরে কয় এই খরা গड्डा নো আইয়া কয় তুই হামেশত করে কয় হেনোই দাও মুআরজাম কই কি তোর কই যে আপনি নামাজ পড়তাছে আমি নামাজ পড়তাছি তোর সমস্যা কে কই যে আত্মা আত্তাহিয়াত দরবীতে ফেষ্টা ক্যাটা লাগাইছে আমি হইতো তার গার হেনা কয় আটটা কেটে লাগাইছে মোসানবী তো সাহস কম না ফাঁসিল তুই আটটা হিঁত ও ওই যে ভিতর কত হয় হেন যাই কই বুতে পাইছে আমি যাই হেন আমি যাই মোসানবী লাগা হেন যাস না ডেইলি 40 বার আল্লাহর গজ হবাই হে এলাকা অতএব আমি আল্লাহর গজব ওই রমর ইবলিসে বলে তো নবী বলেন এই ইবলিসে তো মুসা নবীর জ্বালাইছে তোমরা তো তো তোমরা কি দেখতা হুজুর একটু দেখতাম নবী কা চাতে হামো আগে ইয়া করো কোরআন শরীফ হাফেজ আছো কে কে হাত তুলছেন নবীজি বলেন তোমরা কোরআন তেলাওয়াত করো বিনা লোক যে ব্যক্তি এই কোরআন শরীফ মুখস্থ আমাকে শোনাইতে পারবা ওই ব্যক্তির উসিলায় সবাই শয়তান দেহামো সবাই পড়া শুরু করছে ইবলি শয়তান ও মাসখাত দিয়া পড়া শুরু করছে মানুষের সুরত ধরে সাহাবায়ে কেরাম যেই পড়ে একটা ভুল হইলে থাইমা যায় একটা ভুল হইলে থাইমা যায় একটা ভুল হইলে থাইমা যায় শেষ পর্যন্ত একটা লোক থামে না পড়তাছে আর পড়তাছে পড়তাছে আর পড়তাছে কমপ্লিট হওয়ার পরে সাহাবায়ে কেরাম হুজুর আমরা তো সবারই ভুল হইলো এই একজন মুরুব্বি ভাইছি এই একজন ডক্টর ভাইছি এই একজন আজারি বলেন এই একটা পাইছি হুজুর এই একটার কোন ভুল নাই নবী করে এটাই তো শয়তার দেখালো ভালো করে দেখ দেখালো শয়তারে হুজুর নাকি ফুত করে নাই হায় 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 বাবা বলি বলি রহমান ভাই আপনার জনপ্রিয়তা যেমনি হোক যেমনি হোক জনপ্রিয়তা একটা কামাই করছেন কিংবা সাংগঠনিক সমর্থনে সাংগঠনিক সাপোর্টে আপনাদের মাহফিল তো নামে সেনা মূল বিষয় তো হলো রাজনৈতিক ইস্যু ঠিক না রাজনৈতিক সমাবেশ যদি এগুলি করতেছেন ভাই করেন ক্ষমতার লাগে অনেক কিছু করবেন করেন কিন্তু অনুরোধ করি আল্লাহ রাস্তায় আমার সুলে শানে আর আঘাত দিয়ে না আপনি যে পরিমানে আঘাত দিচ্ছেন আবু এত আঘাত দেন ঠিক কি কিনা এবার আল্লাহ রস্তে একটু থামেন মিজানুর রহমান আজারি সাহেব একটু আল্লাহ রস্তে থামেন আপনি থাইমা রব্বুল কাছে তওবা করেন জাতির সামনে তওবা করেন আপনি আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের সানে এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য কিভাবে দিতে পারলেন কার শানে বললেন এই মিয়া বললেন কার শানে আজানে যার নাম না হলে আজান হয় না নামাজে যারা সালাম না দিলে নামাজ হয় না হায় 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 এই ধরনের মৌলবিদের বক্তব্য শোনার থেকে বিরত থাকবেন নবীজি হাদিস শরীফের মধ্যে বলছেন কেয়ামতের আলামত হইল আলেম হইব দেখতে ফেরেস তার মতো কথা বলবে এবং হইব আসমান থেকে নাজিল হইতেছে কথা এত সুন্দর কথা বলবে নবী বলেন কিন্তু ওমর তুমি শুনিয়া রাখো এদের ভিতরে কোনো ইমান নেই নবী বলেন এদের তেলাওয়াত কোরআনুল করিমের তেলাওয়াত এত সুন্দর হবে অমর তুমি জানিয়া রাখো কোরআনের তেলাওয়াত থাকবে এদের এই হলকুমের উপরে হলকুমের নিচে অর্থাৎ অন্তরে কোরআন থাকবে না এই অন্তরে কোরআন ছাড়া হলকুমলার লড়াই ইয়াজিদ বাহিনী ইমাম হোসাইন রাজি আল্লাহ তালানহকে আহলে বাইতে রসুলদেরকে শহীদ করে দিছে ওরাই এখন এজিদরে বেহস্ত পাঠানো লাগিয়া এজিদের পক্ষে বহুত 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 কথা বলে আবার গণগণ বহুত বহুত ফায়দার কথাও বলে এদের থেকে দূরে থাকবেন আল্লাহ তালা আমাদেরকে বুঝার মানার আমল করার তৌফিক দান করেন সবাই পড়িয়া আমিন